Hello YouTuber, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের এই মাসের সেরা অ্যান্ড্রয়েড অ্যাপসটি শেয়ার করব। আমি এর আগে একটি এই মাসের সেরা অ্যান্ড্রয়েড অ্যাপস শেয়ার করছি, তো এটা ছিল পার্ট ওয়ান। তো আজকে পার্ট টু আপনাদের সাথে শেয়ার করব। যা আমি সেরা অ্যান্ড্রয়েড অ্যাপস শেয়ার করি বলতে হচ্ছে আপনার যেই সফটওয়্যারটি সবচেয়ে আপনার ভালো এবং আপনার খুব কার্যকরী একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, তো আমি সেই অ্যাপসটি আপনাকে সেরা মাসের সেরা অ্যান্ড্রয়েড অ্যাপস হিসেবে সেটাকেই আমি আপলোড করি, আপনাদের সাথে ভিডিও ও টিউটোরিয়াল দিই। তো সফটওয়্যারটি প্রথমেই এই যে দেখেন, আপনাকে দেখে সফটওয়্যারটির কাজ কি। তো প্রথমে আমরা ধরেন ফেসবুকে যাই। ফেসবুকে যখন আমরা যাই তখন এই যে দেখেন যে কোনো একটা আমি ফেসবুকটি ইউজ করতেছি, তো আমরা বেশিরভাগ সময় আমরা নোটিফিকেশান পড়ার জন্য ফেসবুকে যাই, তো খবর পড়ার জন্য ফেসবুকে যাই। ধরেন আমি একটা এই লিঙ্কটা, এটা কালের কণ্ঠের একটা লিঙ্ক, তো আমি যদি এটা ক্লিক করি তো আমার ফেসবুক থেকে আরেকটা ইয়াতে চলে যায়, পেজে চলে যায়। তো দেখা গেছে আমার ফেসবুকটা একটু ঝামেলা। তো আমি আজকে দেখাবো আপনি নিউ স্টাইলে ফেসবুকের এই আপনার লিঙ্কগুলো পড়তে পারবেন, যেমন খবর, নানা নানান জিনিসগুলো। তো তার জন্য আপনাকে আমার টিউটোরিয়ালটা পুরোটা দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন যে আপনার আমি কী কারণে টিউটোরিয়ালটি সেরা, এই মাসে সেরা টিউটোরিয়াল বলতেছি। তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গেলে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন ফ্লাইংস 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 লিখলে আপনি একটা সফটওয়্যার পাবেন। I am sorry for that, এটার নাম হবে fly N X fly N X fly N X. আপনি এটা সার্চ করবেন, খুব জনপ্রিয় একটি সফটওয়্যার ফ্লাই এনএক্স নামের, রেড the web smartly. তারপর আপনি জাস্ট ইনস্টল করবেন, বেশি এমবি না, অল্প এমবির। তো আপনি ইনস্টল করার পর ওপেন করবেন। তো ওপেন করলে এমন দেখাবে। তো আপনাকে যা করতে হবে, আপনি তারপর আপনার ফেসবুকে যাবেন। যেহেতু যখন আপনি ইনস্টল করেন দেন আপনি ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর এখানে আপনার এই যে এই অপশনটাতে যাবেন, আপনার ফেসবুক সেটিংস অপশনে। এখানে যাওয়ার পর দেখতে পাবেন যে আপনি নিচে অ্যাপ সেটিংস পাবেন। অ্যাপ সেটিংসে যাওয়ার পর এই যে লিঙ্ক ওপেন এক্সটার্নালি, এটা আপনি এনেবল করে দিবেন। লিঙ্ক ওপেন এক্সটার্নালি জাস্ট এটা এনেবল করে আপনি এখন দেখেন যে আপনি এই যে এই যে এটাতে ক্লিক করলেন, আপনি লিঙ্কটা পড়তে চাচ্ছেন, এই যে দেখেন, তখন আপনাকে বলবে যে ফ্লাইংসটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি অলরেডি সিলেক্ট করছি, তো সেই কারণে এরকম আসছে। তো আপনি ফ্লাইংসটা সিলেক্ট করে দিবেন। যখন আপনার পড়া শেষ, আপনি আবার ব্যাক, এই যে ধরেন আবার এটা আপনি পড়তে চাচ্ছেন, আবার এখানে ওপেন হয়ে যাবে। তো এই আগেরটা আপনি চাইলে এখানে নামা ইয়ার কেটে দিতে পারেন। তো এই যে আবার যখন আপনার পড়া হয়ে যাবে তখন আবার এটাকে আবার কেটে দিবেন। তো এরকম আপনার যেটা আপনার দরকার, ধরেন আপনার এই শুধু মেসি তার উপরে এরকম একটা ইয়ার আপনার কি বলে ধরেন এটা একটা লিঙ্ক প্রথম আলোর, আপনি খবরটা পড়তে যাচ্ছেন, জাস্ট এটা ক্লিক করলেন, এখন আপনার ফ্লাইংসটা এই যে দেখেন এখানে আপনার সহজেই পড়তে পারবেন। পড়তে পারলে আপনি পড়ার পর শেষ হলে জাস্ট আপনি ব্যাক দিয়ে দিবেন। আর ব্যাক দিলে যদি চান যে না এটা আমি পরে পড়বো, তখন এটা আপনি ওপেন করে রেখে দিবেন। ধরেন আমি এটা ওপেন করে রেখে দিলাম, আমি এখন পড়তে চাই না, তো এটা পরে পড়বো। তো আমার যেই যেই আমার দরকার আমি এগুলো পরে পড়বো। তো এরকম আপনি সিলেক্ট করে রাখলে ফেসবুকের কোনো ধরনের বাধা হবে না, আপনি ফেসবুকটা ইউজ করতে পারবেন। তো এরকম আর কি। তো আপনার এরকমভাবে আপনি আপনার সফটওয়্যারটির মাধ্যমে আপনি নির্বিঘ্নে ফেসবুক এবং ধরেন আপনি টুইটার যারা ইউজ করেন, আরও অনেক অনেক কিছুই যারা সোশ্যাল সোশ্যাল অ্যাপসগুলো ইউজ করেন, তো তাদের জন্য এটা খুব বেস্ট একটি অ্যাপস। আপনাকে কোনো বের করে দিবে না, আপনি জাস্ট এটার মধ্যে থেকেই এই টিপসগুলো মানে আপনার ইয়াগুলো পড়তে পারবেন। তো আশা করি আপনার ভালো লাগবে এবং কাজে দিবে। যদি ভালো লাগে এবং কাজে দেয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন অ্যান্ড আমার পাশেই থাকবেন, অলওয়েজ আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।